ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম সেমিফাইনালে রাতে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে স্পেন। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। ফাইনালে ওঠার লড়াইয়ে গুরুত্বপূর্ণ তিন খেলোয়াড়কে ছাড়াই মাঠে নামছে স্পেন। অন্যদিকে পূর্ণ শক্তির ফ্রান্সের লক্ষ্য তৃতীয় শিরোপার মিশনে ফাইনাল নিশ্চিত করা। শাহরিয়ার বাবু রিপোর্ট।
চলতি ইউরোতে এখন পর্যন্ত একমাত্র অপরাজিত দল স্পেন। টানা পাঁচ ম্যাচে জেতা স্প্যানিশদের সামনে সেমিতে বাধার নাম ফ্রান্স। ইউরোয় এর আগে কোনো দলই জেতেনি টানা ছয়টি ম্যাচে। সেই রেকর্ড ভেঙে ফাইনালে উঠতে চায় লুইস দি লা ফুয়েন্তের দল। তবে হাঁটুর ইনজুরিতে ওরা পাবে না মিডফিল্ডার পেদ্রির সার্ভিস। কার্ড জটিলতায় নেই দুই ডিফেন্ডার দানি কারভাহাল ও নরমান্দো। জার্মানি বাধা শেষ আটে পার হওয়া গেলেও এবারের কাজটা হতে যাচ্ছে বড্ড কঠিন। ইতিহাসও স্পেনের পক্ষে রয়েছে। মুখোমুখি ছত্রিশ ম্যাচে স্প্যানিশদের জয় ষোলোটিতে আর হেরেছে তেরো ম্যাচে। শেষ তিন দেখায় আবার দুই একে এগিয়ে ফরাসিরা। এমন ম্যাচে হেড টু হেডের পরিসংখ্যান কি আদৌ হিসেবে থাকে? ফর্মে খেলার ধরনে যে ওলমো, মেরিনো, ইয়ামালদের আটকাতে জীবনবাজি রাখতে হবে ফরাসি ডিফেন্সকে। স্পেন পাচ্ছে না মূল একাদশের তিনজনকে। ফ্রান্সের ওসব সমস্যা নেই। দুশ্চিন্তার কারণ শুধু কিলিয়ান এমবাপ্পে। তার বিশটি শটে এসেছে মাত্র একটি গোল, তাও পেনাল্টি থেকে। শুধু এমবাপ্পে কেন, ফর্মে নেই ফ্রান্সের ফরওয়ার্ডদের কেউই। পাঁচ ম্যাচে মাত্র তিন গোল দেয়া ফ্রান্সের টেনশনের কারণ স্ট্রাইকাররা। তবুও ভরসার নাম কিলিয়ান এমবাপ্পে, অন্তত কোচ দিদিয়ের দেশমের কাছে। তাই সমালোচনাকারীদের মুখ বন্ধ করে তাকাতে বলছেন এমবাপ্পের অতীত রেকর্ডের দিকে। দু হাজার বারো ইউরোতে স্প্যানিশদের কাছে কোয়ার্টারে হেরে বিদায় নিয়েছিল ফ্রান্স। স্পেনের প্রতি ওদের সমীহ আছে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় পাচ্ছেন না ফ্রেঞ্চ স্ট্রাইকার অ্যান্তোনিও গ্রিয়েজম্যানও। সব হিসেবকে ছাপিয়ে খেলাটা ইউরো সেমিফাইনাল, তাতে তরুণ স্প্যানিশদের সামনে দাঁড়িয়ে আছে অভিজ্ঞ ফ্রান্স। আরও একটা ধ্রুপদী ম্যাচের আহ্বান, যে জিতবে সেই খেলবে final. Shahriar Babu, G T V News.